আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন আজ আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো সকাল সকাল একটি বড় মাছ নিয়ে এসেছি আপনাদের ভাইয়া। তো মাছটা কিন্তু মাশাআল্লাহ দিলে একদমই তরতাজা ছিল আর বেশ বড়ই ছিল। তো দেখতে থাকুন, মাছটা অনেক দারুণ লাগলো, আমার কাছে খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো মাছটা এখন আপনাদের সামনে দেখাইতেছি, দেখেন একদম শক্ত আছে, যে ফ্রিজের নরম ওরকম না, খুবই ভালো লাগতেছে আমার কাছে। এখন মাছটাকে আপনাদের ভাইয়া কেটে ধুয়ে অফ ক্যামেরায় গুছিয়ে দিয়েছে। মাছটা কিন্তু আমি কিছু করি না, কারণ বড় মাছ আমি কুটতে পারি না। বড় মাছ কাটলে আপনাদের ভাইয়াও আমাকে কুটে সাহায্য করে দেয়। এটা আলহামদুলিল্লাহ আমি এক প্রকারে সুখী, উনি আমাকে অনেকটা সহযোগিতা করে। তো এখন মশলা দিলে মাছগুলো রান্না করতে নিয়ে এসেছি। তো সেখান থেকে বেছে বেছে আমি মশলা দিলে প্রায় ছয় সাতটা পিস নিয়েছি রান্না করার জন্য, যেহেতু এটা বোনা করব। তো মাছ ভুনাটা কিন্তু আমার মেয়ে পছন্দ করে আর আপনাদের ভাইও খেতে পছন্দ করে, সেজন্য মাছটা নিয়ে আসা হলো। আর মাছটা এখন আমি তেলের মধ্যে হালকা নুন হলুদ দিয়ে মেখে ভাজতে দিয়ে দিলাম। তো ভাজাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এই ভাজা তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন এটা নাড়াচাড়া করে একদম পেঁয়াজের কালারটা যে সময় চেঞ্জ হয়ে আসবে তখন আমি অন্য উপকরণ দিয়ে দিব। পেঁয়াজ যদি ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু বোনা খেতে স্বাদ লাগবে না, একটা উগ্র গন্ধ আসবে। সেজন্য আমি এটা ভালো করে গুছিয়ে নেব আলহামদুলিল্লাহ। দেখেন নাড়াচাড়া করতে করতে কিন্তু পেঁয়াজের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, বুঝতে পেরছি যে না ভাজাটা হয়ে গেছে। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়ো, তারপর পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এটা ভালো করে ভালো করে মশলাটা দিয়ে দিব। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখতে থাকুন, সাথে থাকুন। এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত এটা থেকে মশলা থেকে তেলটা আলাদা না হবে ততক্ষণ আমি কষাতে থাকবো। মশলা দিলে দেখেন কত সুন্দর হয়ে তেলটা আলাদা হয়েছে। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে ভেজে রাখা মাছের পিসগুলো কিন্তু আমি দিয়ে দিতেছি মাশাআল্লাহ। দেখেন তো মাছটা কিন্তু সত্যি অনেক স্বাদ ছিল। আমি তো এটা খাবারের পরে বয়েস দিছি, মানে গ্রানটাই অন্যরকম ছিল। একটু মাছ মাখা দিয়ে অনেকগুলো ভাত খাওয়া গেছে মাশাআল্লাহ। তো এখন দেখেন এখানে আমি অন্য উপকরণ রেডি করতেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এটা হলো শুটকির বড়া, আমাদের নরসিংদীর জনপ্রিয় চেপা শুটকির বড়া। এটা হলে কিন্তু আমাদের ভাতের চাউল দুই এক মুঠ বরঞ্চ বেশি দিতে হয় হাঁড়িতে, কারণ ওই দিন ভাতটা একটু বেশি খাওয়া পড়ে। তো দেখতে থাকুন, সাথে থাকুন বন্ধুগণ। এখন আমি এটার মধ্যে পরিমাণ মতো লবণ, তেল, হলুদ দিয়ে একটা চামচের সাহায্যে আমি এটা নাড়াচাড়া করে মিশিয়ে নিতেছি। যেহেতু এটা বাটা হয়ে গেছে, আর বাটার মধ্যে কি করলাম এটা তো আপনাদের সাথে শেয়ার করলামই, কারণ সব কিছু তো শেয়ার করা যায় না, যেহেতু ভিডিও লং হয়ে যায়। তো আমি এটার মধ্যে পরিমাণ মতো শুটকি নিলাম, পেঁয়াজ নিলাম, রসুন নিলাম আর শুকনো মরিচ নিলাম, সাথে ছোট্ট একটা আলু পিস পিস করে নিয়ে নিলাম। তো ওগুলো আমি অফ ক্যামেরায় বেটে নিয়েছি। এখন সুন্দর করে এগুলো পাতার মধ্যে দিয়ে বলে মিশিয়ে তারপর এটা আমি তেলের মধ্যে ভেজে একদম মচমচা করবো। আর এটা দিয়ে ভাত খেতে কিন্তু ভীষণ স্বাদ, খুবই ভালো লাগে রেসিপিটা। আমাদের নরসিংদী জেলায় শুটকির বড়া হলে আর কিছু লাগে না। তো রেসিপিটা কিন্তু অনেক জনপ্রিয়, আমাদের খেতে অনেক ভালো লাগে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করা। তো আজকে কী কী রেসিপি তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। মাছ বোনা করতেছি, শুটকির বড়া করতেছি। তো আমি একে একে পরিমাণ মতো শুটকির ডোটা কিন্তু আমি এটা পাতার মধ্যে দিয়ে সুন্দর করে হালকা করে বলে দিব, যাতে এটা বাহিরে না বেরোয়, এটা না ভেঙে নষ্ট না হয়। তো মাশাআল্লাহ দিলে একে একে কিন্তু আমার সবগুলো ওই দিয়ে আমি প্লেটের মধ্যে এটা একটা সাজিয়ে নিতেছি। তো জানি না কয়টা বড়া হবে, যতগুলো হয় সবগুলো সাজিয়ে দিয়ে এরকম সিস্টেম করে আমি এটা ভেজে নিব। তো দেখতে থাকুন, সাথে থাকুন। আর যারা আমাকে ভালোবেসে এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, লাইক দিতে ভুলে গেলে প্লিজ আপু ভাইয়ারা একটি লাইক ডান করে দেন আর আমার পাশে থাকবেন। আমাকে আপনারা ভালোবেসে আমার নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আইডিটা ফুল ওয়াশ করে দিবেন। দেখেন ফুল ওয়াশ করলে আমি কিন্তু কিছু ওয়াচ টাইম পাবো। প্লিজ আপনারা আমাকে ফুল ওয়াশ করে আমার ভিডিওটা দেখবেন। আমি কিন্তু খুব বড় ভিডিও বানাই না, ছোটই বানাই। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমার ভিডিওটা কি ফুল দেখবেন। ফুল দেখলে আমি কিছুটা ওয়াচ টাইম পেয়ে যাব, কারণ অনেক অনেক ওয়াচ টাইমের প্রয়োজন, এগুলো কিন্তু সম্ভব না ফুল না দেখলে তো আজ পর্যন্ত।